নমস্কার বন্ধুরা, রান্নাবাটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের যে রেসিপিটা করে দেখাবো সেটা হলো শীতকালের জনপ্রিয় ভেজিটেবলের চপ। ভেজিটেবলের চপ খেতে আমাদের কম বেশি সবাইকারই খুব ভালো লাগে, আর শীতকাল কিন্তু এই ভেজিটেবলের চপ ছাড়া সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। তার জন্য আমি এখানে বিট আর গাজরটাকে কুড়িয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে জিরে, ধনে, গোলমরিচ আর নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলাটাকে নিয়ে ভালো করে ভেজে আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে তেল গরম করে কাঁচা বাদামগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কাঁচা বাদামগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে একটি পাত্রে আমি তুলে নেব। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি আদা লঙ্কা বাটা। পাঁচ ফোড়ন আদা লঙ্কা বাটাটাকেও ভালো করে কষিয়ে নেব যাতে আদা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। গ্রেট করে রাখা বিট আর গাজরটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে বিট আর গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বিট আর গাজরটাকে নাড়াচাড়া করে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম চপের পুরের জন্য, সে আলুগুলোকে আমি হাতে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি নুন, চিনি। এরপরে আমি ভালো করে পুরটাকে আবার আলুটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে বিট আর গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর উপরে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দেবো। আর ফ্রাইং প্যানের মধ্যে যে মশলাটি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটি দিয়ে দেবো। এই মশলাটা ভেজিটেবলের চপে ব্যবহার করলে ভেজিটেবলের চপটা খেতে কিন্তু পুরো দোকানের মতোই লাগে।
আর এই পুরটাকে ভালো করে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো এখানে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়ে পুরটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে পুরটা একদম ভাজা ভাজা হয়ে আর শুকনো হয়ে রেডি হয়ে যায়। যখন দেখব কড়ার গায়ে লেগে যাচ্ছে না, তখন জানতে হবে পুরটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। দেখুন একদমই পুরটা কড়ার গায়ে লেগে যাচ্ছে না, আর কতটা সুন্দর কালার দেখতে হয়েছে। এরপরে আমি পুরটাকে একটা পাত্রের মধ্যে নাবিয়ে ঠান্ডা করে নেব। পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি ভেজিটেবলের চপের জন্য যে শেপ দেয় সেই শেপে প্রত্যেকটা চপের পুর তৈরি করে নিচ্ছি। আপনাদের কার কার ভেজিটেবলের চপ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান। এইভাবে আমি প্রত্যেকটা ভেজিটেবলের চপের শেপের আকারে পুরগুলো রেডি করে নিয়েছি। এখানে আমার মোটামুটি দশটা মতো চপ আমি রেডি করেছি। এরপরে যেটা করব, শুকনো ময়দা নিয়েছি আর এখানে জলে গুলে ময়দা রেখেছি। একটু থিক টাইপের নিতে হবে জলে গুলে ময়দাটা। এরপরে আমি শুকনো ময়দার মধ্যে পুরটাকে মাখিয়ে জলে গোলা ময়দাটার মধ্যে ভালো করে ভেজিটেবলের চপটাকে কোট করে নিয়ে বিস্কুটের গুঁড়ের মধ্যে মাখিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। বিস্কুটের গুঁড়ের মধ্যে এপিট ওপিট ভালো করে পুরটাকে কোট করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পুর আমি রেডি করে নেব। প্রত্যেকটা চপের পুর আমি এইভাবে রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এরপরে ভাজার পালা, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম করে নিয়েছি। এরপরে আমি ভেজিটেবলের চপগুলোকে দিয়ে একে একে ভেজে নিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব। দেখুন কত সুন্দর ব্রাউন কালারের দেখতে হয়েছে চপগুলো। এইভাবে প্রতিটা চপ আমি ভেজে তৈরি করে নেব।
চপগুলি আমার ভাজা হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরির সাহায্যে চপগুলিকে তুলে নিচ্ছি। আমি একটা ঝাঁঝরির সাহায্যে এখানে চপগুলোকে তুলে নিচ্ছি। দেখুন চপগুলো কতটা ক্রিস্পি আর কতটা ক্রাঞ্চি দেখতে হয়েছে। আপনারা এইভাবে বাড়িয়ে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।